হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যাতে আমি boutiquekurti র কালেকশন শেয়ার করি, কিন্তু প্লাস সাইজে। তো আজকে আমি যে ভিডিও শেয়ার করব, এখানে আপনারা স্মল সাইজও যেমন পাবেন, প্লাস সাইজও পেয়ে যাবেন। ফ্রি শিপিংয়ের মাধ্যমে বাড়িতে বসেই সেই সমস্ত কালেকশন নিয়ে নিতে পারবেন। কুর্তি তো রয়েইছে, তার সাথে রয়েছে 2 পিস সেট, 3 পিস সেট, সবই কিন্তু প্লাস সাইজে অ্যাভেলেবেল। তাই বলবো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো এভরিওয়ান, আমি Ananya, welcome to my channel. আজকের ভিডিওর ইন্ট্রোডাকশন পার্ট আর লং করব না, আপনারা দেখে বুঝেই গেছেন আমি চলে এসেছি গড়িয়াহাটের গৌরাঙ্গতে। পুজো আসতে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, গৌরাঙ্গর এক্সক্লুসিভ বুটিক কালেকশন দেখাবো। শুরু করব স্কার্ট টপের কালেকশন দিয়ে, তারপর কুর্তি, টু পিস, সমস্ত রকম কালেকশনই দেখিয়ে দেবো। আর বলে রাখি, এখানে কিন্তু আপনারা প্লাস সাইজেরও সমস্ত এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন। সেটা স্কার্ট টপ বলুন, কুর্তি বলুন, টু পিস সেট বলুন, 50, 52, 54 সাইজ অবধি এই ধরনের এক্সক্লুসিভ boutiquekurti বা boutique two piece skirt top কিনতে হলে এই পুজোতে আপনাদের চলে আসতে হবে গড়িয়াহাটের গৌরাঙ্গতে। পুজোয় সেজে উঠুন গৌরাঙ্গর কালেকশনের সাথে। আর কিরকম কালেকশন রয়েছে, কেমন দাম, তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকতে হবে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার দিদি, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে একেবারে দুর্গাপুজোর স্পেশাল কালেকশন দেখান।
স্পেশাল কালেকশন, পুরো একদম ধামাকা কালেকশন দেখাবো।
আচ্ছা, শুরু করছি কি স্কার্ট টপ দিয়ে এবার।
স্কার্ট টপ দিয়ে শুরু করছি।
আর গৌরাঙ্গের লোকেশন তো আপনাদের দেখিয়েই দিয়েছি, আর স্ক্রিনে দেখুন ওনাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওতে বলে রাখি ওনাদের কিন্তু ফ্রি শিপিং রয়েছে। আপনারা যারা কলকাতার বাইরে থেকে ধরুন স্টোর ভিজিট করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু বাড়িতে বসেও এগুলো নিয়ে নিতে পারেন। ভিডিওতে আমি প্রাইস গুলোও মেনশন করে দেবো, স্ক্রিনশট নিয়ে ওখানে পাঠিয়ে দেবেন। ফ্রি শিপিং এর মাধ্যমে বাড়িতে বসে জিনিসগুলো আপনারা পেয়ে যেতে পারেন। তো চলুন শুরু করছি ফার্স্ট কালেকশন দিয়ে। স্কার্ট টপের সেট রয়েছে। ফার্স্টে আপনাদের টপটা দেখিয়ে নিচ্ছি। দেখুন বিউটিফুল মডেল রয়েছে, এগুলো সমস্ত পিওর মডেলের মধ্যে রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে আর সুন্দর দেখতে। দাদা স্কার্টটা একটু দেখিয়ে দিন। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম স্কার্ট। দেখুন পুরোটা কি বিউটিফুল দেখতে লাগছে। এটা কিন্তু নবমীর জন্য একদম পারফেক্ট। একটু মিলিয়ে প্রাইস হচ্ছে 1650। আরেকটাও স্কার্ট টপের কালেকশন দেখাচ্ছি দাদা, এটা কিসের মধ্যে রয়েছে? এটা কটনে, কটন মডেলের মধ্যে রয়েছে।
এটা কটন মডেল,
দেখুন এটা হচ্ছে টপটা, আর এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা বড় সাইজ রয়েছে, 50 সাইজের দেখাচ্ছি, পিওর কটনে রয়েছে, বিউটিফুল। দেখুন ওয়েস্টটা দেখে আপনারা বুঝতে পারবেন অনেকটা বড় রয়েছে। এখানে যেমন আপনারা বাটন পেয়ে যাবেন, সেই রকমই এখানে কিন্তু আপনারা দড়িও পেয়ে যাবেন, মানে কোমরটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর দেখুন এইরকম আসছে স্কার্টটা, বিউটিফুল, অনেকটা ঘেরও রয়েছে, পিওর কটনে। কত দাম দাদা এটার?
এটা 1350। প্রত্যেকটা স্কার্টের মধ্যে পকেটও রয়েছে, চেনও রয়েছে।
আচ্ছা, এর মধ্যে আপনারা কিন্তু দেখুন পকেটও পেয়ে যাচ্ছেন, চেনও পেয়ে যাচ্ছেন, 1350 টাকা। আর দাদা এগুলোর কালার অপশন হয়ে যাবে তো?
কালার তো 10-12 টাকার কালার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, আরো একটা স্কার্ট টপের কালেকশন দেখাচ্ছি। এটা রয়েছে টপটা, দেখুন টপটা অনেকটা ওয়েস্ট কোট স্টাইলে করা হয়েছে। এখন তো ওয়েস্ট কোট খুব ফ্যাশনে ইন রয়েছে। দেখুন বিউটিফুল রয়েছে, পিওর কটনের মধ্যে রয়েছে, এরকম বাটন ডিটেলিং রয়েছে এবং ওয়েস্ট কোটের নিচের দিকে যেমন একটা ট্রায়াঙ্গুলার শেপের কাটিং থাকে সেই রকমই রয়েছে। এটা হচ্ছে টপটা। দাদা স্কার্টটা দেখিয়ে দিন।
হ্যাঁ,
ফেব্রিকের বাটন ডিটেলিং দেয়া রয়েছে, আর ফ্রন্টে এরকম আপনারা একটা ছোট্ট স্লিট মতো পেয়ে যাচ্ছেন, পিওর কটনে গেছে, পকেট পাবেন। আর এখানে দেখুন ব্র্যান্ডেড জিনিসে যেমন হয় না, এরকম হুক পেয়ে যাবেন, চেন পেয়ে যাবেন, মানে ফিটিংসটা খুবই ভালো হবে।
চেন
দাদা এই যে স্কার্ট টপটা দেখাচ্ছি, এটার প্রাইস কত রয়েছে?
এটা 1200 টাকা দাম আছে। আর কাপড় হ্যাঁ
মাত্র 1200 টাকার। এত সফট, এত সফট কাপড়, 38 থেকে মোটামুটি 50, 52 এই ধরনের সাইজ অব্দি, মানে প্লাস সাইজ অব্দি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আর একটা দেখাচ্ছি, এটা তো অসাধারণ, এটা এবার নতুন দেখলাম, জামদানি কুর্তি বা টু পিস দেখেছিলাম আমি, টু পিস সেট, কিন্তু এটা দেখছি স্কার্ট টপের কালেকশন রয়েছে, কিন্তু সমস্তই শাড়ি কেটে তৈরি হচ্ছে।
এ তো অসাধারণ নতুন আছে,
বিউটিফুল একটা জামদানিতে রয়েছে, জামদানির টপে আসছে এটা, কি সুন্দর দেখতে এটা, কি যে অসাধারণ লাগবে পুজোয় পরলে এটা, এই স্কার্ট টপ পরলে লোকজন আপনাকে জিজ্ঞেসই করবে যে এটা কোথা থেকে কেনা।
দুর্দান্ত লাগবে একদম।
অসাধারণ কালেকশন। অ্যাজ ইউজুয়াল স্কার্টে কিন্তু আপনারা হুক পাবেন, চেন পাবেন, আর দেখুন ফ্রন্টে একটা স্লিট পেয়ে যাবেন। জামদানির জন্য একটা ট্র্যাডিশনাল ব্যাপার এসছে, ট্র্যাডিশনাল টাচ এসছে। আর এই যে স্লিট বা এই যে কাটিংটা, সেটা আবার একটু ওয়েস্টার্ন ঘেঁষা, মানে এত সুন্দর ফিউশন কালেকশন যাকে বলে। দাদা এইটার কত দাম?
1650 টাকা,
1650। এরও কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
5-6 টাকার কালার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এবার নেক্সট স্কার্ট টপের কালেকশন দেখাচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন গৌরাঙ্গর দুর্গাপুজোর স্পেশাল এই কালেকশন গুলো আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিন। আর এই স্টক গুলো থাকতে থাকতে GOURANGO এসে ভিজিট করুন, সেটা কিন্তু প্রচুর ডিমান্ড থাকে, সোল্ড আউট হয়ে যায়। তাই বলবো ভালো লাগলে অ্যাটলিস্ট স্ক্রিনশট নিয়ে হোম ডেলিভারি ফেসিলিটির মাধ্যমে নিয়ে নিতে পারেন। এবার যেটা দেখাচ্ছি দেখুন বিউটিফুল একটা জাম কালারে রয়েছে, কি অসাধারণ দেখতে। এটা হ্যান্ডলুম কাপড়ে না দাদা?
পিওর হ্যান্ডলুম কাপড়ের মধ্যে করা রয়েছে,
আচ্ছা, পিওর হ্যান্ডলুম কাপড়ে রয়েছে, রাউন্ড নেকে গেছে, আর এখানে পুরো লেস ডিটেলিং আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর দেখতে। আর এগুলো না দেখুন হ্যান্ডলুমে যে ওয়ার্ক হয় এগুলো সব কিন্তু এরকম হাতে বোনা কাজে রয়েছে। দিকটাও এরকম একটা প্যাচ মতো বসানো রয়েছে, খুব সুন্দর দেখতে। আর এটা হচ্ছে স্কার্টটা দেখুন, হ্যাঁ কি সুন্দর লাগছে দেখুন দুটো একসাথে।
দেখুন অসাধারণ
স্কার্টের দেখুন তলার দিকটাতে এরকম স্লিট পাবেন, তলার দিকে এরকম ওয়ার্ক চলে আসছে, পুরো স্কার্টে আপনারা এরকম হাতে বোনা যে বুটা স্টাইলটা রয়েছে বুটাটা পেয়ে যাবেন।
বুটিক পাবে,
পকেট রয়েছে, চেন রয়েছে, ভীষণ সুন্দর ফিনিশিং, পিছনে ইলাস্টিকও রয়েছে, ফিট খুব ভালো হবে, মানে অ্যাজ এ সেট পরলে বিউটিফুল দেখতে লাগবে।
পিছনে এলাস্টিকও রয়েছে।
পুজোয় যে কোনো দিন পরে প্যান্ডেল হপিং এ যান, দারুণ লাগবে। কত দাম দাদা এটার?
এটা 1650।
1650। দেখাচ্ছি স্কার্ট টপের কালেকশন রয়েছে, দেখুন এটা রয়েছে টপটা, আপনাদের একটা ব্ল্যাকে দেখালাম, তারই একটা কালার অপশন, এটা বিউটিফুল এটা অলিভ গ্রিন কালারে রয়েছে, পিওর মোডালে গেছে। আর এটা কিন্তু দেখুন আজরাকের পাইপিং দেয়া রয়েছে, মানে কলারেও আজরাকের পাইপিং দেয়া, হাতেও আজরাকের পাইপিং দেয়া। আর এই যে এটা হচ্ছে স্কার্টটা, পুরো স্কার্টটা এরকম পাচ্ছেন, ফ্রন্টে একটা স্লিট পেয়ে যাবেন। এগুলো কিন্তু মোটামুটি আমি বলবো স্কার্টের লেন্থ যদি বলি অ্যাঙ্কেলের থেকে একটু ওপরে আসবে, মোটামুটি ফুল লেন্থই বলা যেতে পারে। ভীষণ স্মার্ট লাগে, ভীষণ স্মার্ট। আপনারা যারা সামনে থেকে দেখবেন বুঝতে পারবেন একদম সফট এর মধ্যে রয়েছে। কত প্রাইস দাদা এটার?
1650। যতগুলো কালেকশন দেখাচ্ছে সবগুলো ধামাকা কালেকশন, দারুণ দারুণ একদম,
দারুন দারুন সুন্দর। আর মোডালের টু পিস গুলো আমার পার্সোনালি এত ভালো লেগেছে দাদা, এরও কালার অপশন হয়ে যাবে তো?
প্রচুর কালার অপশন রয়েছে।
আর এটাও কি 38 থেকে ওই 52 54 অব্দি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আরো একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি আপনাদের, দেখুন তো কেমন লাগছে। এই ধরনের কালেকশন জেনারেলি আমরা শান্তিনিকেতনে দেখতে পাই, তবে এখন কিন্তু এই ধরনের কালেকশন কেনার জন্য আপনাদের শান্তিনিকেতন যেতে হবে না, গড়িয়াহাটের গৌরাঙ্গতে চলে এলেই হবে। সেখানেও কিন্তু আপনারা এই ধরনের প্যাচ ওয়ার্কের কালেকশন পেয়ে যাবেন। দেখুন এটাও একটা টু পিস সেট রয়েছে। এটা হচ্ছে টপটা, টপটা স্লিভলেস এর মধ্যে রয়েছে। ফার্স্টে টপটা একটু দেখিয়ে নিই আপনাদের। দেখুন পুরোটা এরকম স্লিভলেস টপে গেছে, প্যাচ ওয়ার্কে যেমন ওয়ার্ক কাজ হয় সেরকম বিভিন্ন ধরনের মানে কাপড় কেটে বসানো রয়েছে স্লিভলেস এর মধ্যে।
জয়েন করা রয়েছে
হ্যাঁ, ব্যাক সাইডটা এরকম আসছে, বিউটিফুল দেখতে। আর এটা হচ্ছে স্কার্টটা, স্কার্টের আপার পার্টটা আপনারা এরকম সলিড ব্ল্যাকে পাবেন, আর নিচের দিকটাই প্যাচ ওয়ার্কটা কন্টিনিউ হয়েছে।
স্কার্টটা।
এগেন কিন্তু এখানে আপনারা দেখুন ব্যাক সাইডে ইলাস্টিক পেয়ে যাচ্ছেন, ফিটিংস খুব ভালো হবে। এখানে হুক রয়েছে, চেন রয়েছে। এই যে সেটটা দাদা, এটার প্রাইস কত রয়েছে?
এটার দাম হচ্ছে কি আপনার 1350 টাকা।
1350। এত বিউটিফুল একটা টু পিস সেট পেয়ে যাচ্ছেন গড়িয়াহাটের গৌরাঙ্গতে মাত্র 1350 টাকা। স্কার্ট টপের কালেকশন যেমন দেখিয়ে দিলাম, ধরুন আপনি শুধু স্কার্ট নিতে চাইছেন, স্কার্ট টপ সেট নিতে চাইছেন না, শুধু স্কার্টেরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে গৌরাঙ্গতে। কিছু ধরুন লং স্কার্টের মধ্যে রয়েছে, পিওর আজরাকের মধ্যে, বিউটিফুল দেখতে।
পিওর আজরাকের মধ্যে রয়েছে।
দেখুন বিশাল বড় ঘের, বিশাল ঘের রয়েছে।
স্কার্টটা কত লেন্থ ঘের দেখুন,
আর উপর দিকটা দেখতে পাচ্ছেন, উপর দিকটা কিন্তু মানে স্কার্টের উপর দিকটা ফিটিংসটা খুব ভালো হবে, মানে এখান থেকে ফ্লেয়ারটা আরম্ভ হয়েছে, একদম প্রিমিয়াম।
পুরো ধামাকা সেট।
কেমন দাম দাদা এটার?
এটার দাম হচ্ছে কি 900 টাকা,
900। আপনাদের স্কার্ট দেখাচ্ছি, এটা রয়েছে মডেলের মধ্যে। মডেলের যেমন আপনাদের সেট দেখালাম, সেই রকমই মোডাল সিল্ক, পিওর মোডাল সিল্কের কিন্তু আপনারা স্কার্টও পেয়ে যাবেন। আপনারা স্লিট পেয়ে যাচ্ছেন। এগুলোকে আপনারা ধরুন কোনো সলিড কালারের, ব্ল্যাক কালারের বা এরকম রাস্ট কালারের ক্রপ টপ দিয়ে পেয়ার আপ করতে পারেন, ভীষণ স্মার্ট দেখতে লাগবে। আর এখানে একটা পকেট পাচ্ছেন, দেখুন বিউটিফুল, খুবই সুন্দর দেখতে। কত দাম এটার?
1050 টাকা।
1050। নেক্সট এই ধরনের কটন স্কার্টের কিন্তু কটন বলুন বা মোডালের স্কার্টের প্রচুর অপশন রয়েছে, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে চলে আসছে।
এটা দেখুন একটু ম্যাপেল লিপস টাইপের প্রিন্টে রয়েছে, স্কার্টের ঘের অনেকটা লং স্কার্ট গেছে, পিওর কটনে। কত দাম এটার?
800 টাকা।
800 টাকা। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে নিন। ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে বাড়িতে বসেও এই জিনিসগুলো পেয়ে যেতে পারেন। পুজোর সময় প্রচুর ডিমান্ড থাকে ওনাদের এখানে, অলরেডি দোকানে কিন্তু খুব ভিড় রয়েছে। এটার কত দাম রয়েছে?
এই 900 টাকা
900 টাকা। মানে মোটামুটি 800-900 এর মধ্যে আপনারা স্কার্টের প্রচুর অপশন পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
স্কার্ট টপ, স্কার্টের কালেকশন দেখালাম, এবার আপনাদের দেখাবো কিছু বুটিক কুর্তির কালেকশন। দেখাচ্ছি এটা একটা বিউটিফুল রেড এর মধ্যে রয়েছে, খুব সুন্দর রেড কালারটা।
হাতের কাজ।
আর এগুলো কিন্তু সমস্ত হ্যান্ড ওয়ার্কে গেছে, দেখুন খুব স্মার্ট দেখতে, কলার ডিজাইনে রয়েছে, আর এক সাইডে এরকম পুরো আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, হ্যান্ড ওয়ার্ক ডিজাইনে আছে, আর বাকি পুরোটা কিন্তু প্লেন। যারা ধরুন মানে অফিস যাচ্ছেন, অফিস ওয়্যার হিসাবে বা স্কুল কলেজে অ্যাজ এ টিচার রয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু এগুলো আপনারা পরে যেতে পারেন। এর কালার অপশনও পেয়ে যাবেন আপনারা, 8 থেকে প্লাস সাইজ অব্দি অ্যাভেলেবেল। এটার প্রাইস কত দাদা?
850 টাকা এর মধ্যে
850। মোডাল কটনের মধ্যে রয়েছে, খুব সফট হয় এই মোডাল গুলো, এত সফট হয় না, দেখুন কি বিউটিফুল দেখতে।
হেভি সফট।
এগুলোও কিন্তু রেগুলার ওয়্যার হিসেবে খুব ভালো অপশন। আর এখানে দেখুন একটুখানি পাইপিং মতো দেয়া আছে, বুটিক কুর্তিতে যে ধরনের ডিটেইলিং দেয়া থাকে, দেখুন আজরাকের এরকম পাইপিং দেওয়া হয়েছে। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু 50 সাইজে রয়েছে, তো পেয়ে যাচ্ছেন পুরোটাতে। 3/4 স্লিভে আসছে, স্লিভেও কিন্তু এরকম আজরাকের প্যাচ দেওয়া রয়েছে। কত প্রাইস এটার?
1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে। জামদানি কুর্তি ওনাদের কিন্তু ইউএসপি, জামদানি কুর্তির প্রচুর অপশন পাবেন, প্রচুর। মানে এই যে আমার ব্যাক সাইডে দেখছেন এখানে সমস্ত কুর্তিগুলো রাখা রয়েছে, জামদানি কুর্তির প্রচুর অপশন রয়েছে, আমি একটা দুটো করে দেখাচ্ছি। এটা দেখুন মাধবীলতা ডিজাইনে রয়েছে।
খুব সুন্দর
হ্যাঁ, মাধবীলতা যে শাড়ি আমরা দেখেছিলাম সেই শাড়ি কেটেই তৈরি, ভি নেকে গেছে, এখানে কিন্তু পুরো লেস ডিটেলিং রয়েছে। এগেন বলে রাখছি, কটনের লাইলিং পেয়ে যাচ্ছেন, ম্যাচিং কটনের ফুল লেন্থ লাইলিং পাবেন।
পিওর কটন লাইনিং,
3/4 স্লিভে গেছে, স্লিভেও এখানে কিন্তু এরকম লেস ডিটেলিং দেয়া রয়েছে। সাইড কাট কুর্তিতে এসছে, দেখুন ফুল লেন্থ লাইলিং রয়েছে, নিচের দিকেও লেস ডিটেলিং পেয়ে যাবেন। আর এটার প্রাইস রয়েছে দেখছি 1400। এবার একটা দেখাচ্ছি ফ্রক, মানে এই ধরনের ফ্রকও আপনারা পেয়ে যাবেন। এটা সিল্কের মধ্যে পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক করা একটা ফ্রক রয়েছে, মানে ওয়ান পিস বলতে পারেন, ওয়ান পিস ড্রেস রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এটা বটল গ্রিনের ওপর, এগুলো কিন্তু পুরো হ্যান্ড কাঁথা স্টিচ ওয়ার্কে গেছে, দেখুন এরকম ফিশ ডিটেলিং রয়েছে, খুব সুন্দর ওয়ার্ক করা। আর এটা একটু এ লাইন মতো কাটে এসছে, ওপর দিকটা কলার ডিজাইনে রয়েছে, আর এখানে কিন্তু হুক দেওয়া, মানে ওপরের পোর্শনটা ওপেন করে আপনারা পরতে পারবেন, ভিতরে কটন লাইলিং প্রোভাইড করা আছে। আর এখানে পুরো কুচি কুচি ডিটেলিং রয়েছে, পুরোটাতে ওয়ার্ক পাচ্ছেন, ঠাসা কাজ একদম, ভীষণ সুন্দর।
ঠাসা কাজ
পুজোর মধ্যে যে কোনো একদিন কিন্তু আপনারা এইরকম একটা ড্রেস পরতে পারেন। আর এর কিন্তু অনেকগুলো কালার অপশনও অ্যাভেলেবেল রয়েছে। আর এটা মিনাকারি ওয়ার্ক রয়েছে কিন্তু, দেখুন রানী কালারে গেছে, বিউটিফুল একটা রানী কালার।
একদম।
আর সেখানে এরকম ভি নেক পাচ্ছেন, পুরোটাতে এরকম মিনাকারি ওয়ার্কে গেছে। সাইড কাট কুর্তিতে এসছে, full length cotton lining provide করা হয়েছে। কত প্রাইস?
1250 টাকা।
1250। মানে জামদানি কুর্তির প্রচুর ভ্যারাইটি আপনারা পাবেন, কালারের মধ্যে পাবেন, উইথ মিনা পাবেন, মিনা ছাড়া পাবেন। কোনোটায় হয়তো দেখবেন কলারের কাছে হয়তো একটু লেস ডিটেলিং রয়েছে, মানে এই ধরনের প্রচুর ভ্যারাইটি ওনাদের রয়েছে।
আর এখানে প্রত্যেকটা সব মাল সাজানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর।
হ্যাঁ, অনেক অনেক কুর্তির কিন্তু অনেক কালেকশন এসছে, পুজো বলে অনেক নতুন নতুন কালেকশন এসছে ওনাদের। এবার একটা আপনাদের দেখাচ্ছি মোডাল। এটা দেখুন একটুখানি আমি এই ফ্রন্টের ওয়ার্কটা আপনাদের দেখাবো। মোডালের আজরাক মোডালের প্যাচ বসানো রয়েছে, তার উপর কিন্তু কাঠদানা দিয়ে রয়েছে বিউটিফুল একটা ওয়ার্ক। পুরো ফ্রন্টে আপনারা কাঠদানা দিয়ে ওয়ার্ক পেয়ে যাবেন। আর এটা রয়েছে কিরকম বলবো, অলিভ গ্রিন, অলিভ গ্রিন কালারের সাথে ব্লু আজরাকের কাজ রয়েছে। এই সাইডটাতে পুরো দেখুন এরকম প্যাচ মতো বসানো রয়েছে। ইভেন স্লিভেও আপনারা এরকম আজরাকের প্যাচ পেয়ে যাচ্ছেন। পুরোটা এটা কন্টিনিউ হয়েছে। সাইড কাট কুর্তিতে গেছে। যারা মডেল কুর্তি ইউজ করেছেন তারা জানেন এগুলো কতটা সফট। আর যারা করেননি আমি বলবো এই পুজোয় আপনাদের কালেকশনে একটা মডেল কুর্তি রাখুন। একবার ইউজ করলে আপনারা এই জিনিসটা আবার সেকেন্ড টাইমও পারচেস করবেন। এত সফট, এত প্রিমিয়াম কোয়ালিটিতে এগুলো। কত রয়েছে দাদা?
মাত্র 950 টাকা।
মাত্র 950। আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটিতে যেমন বললাম।
খুব সফট,
আর এই মোডালেরও আপনারা প্রচুর কালার, প্রচুর ডিজাইনে পেয়ে যাবেন। টু পিস সেট তো দেখালামই। নেক্সট দেখুন আরেকটা ব্ল্যাক কালারের কুর্তি দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে।
খুব সুন্দর ভি কাট।
হ্যাঁ, ভি কাটে গেছে, এগুলো ডেলি ওয়্যারের জন্য ভীষণ ভালো। দেখুন এরকম ভি কাটে, এখানটা এরকম কটন আজরাকের একটা প্যাচ বসানো রয়েছে। পুরোটা সলিড কালারে যাচ্ছে, এখানে প্যাচ রয়েছে আর হাতের কাছে এরকম আপনারা প্যাচটা পেয়ে যাচ্ছেন। বাকি পুরোটা সলিড কালারে এসছে। সাইড কাট কুর্তিতে গেছে। আর এটা পিওর কটনে রয়েছে। কত প্রাইস দাদা এটা?
এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। আর এটাও কিন্তু আপনারা প্লাস সাইজেও পেয়ে যাবেন। দাদা এটাও তো কটনের মধ্যে রয়েছে, কটন আজরাকে রয়েছে।
হ্যাঁ, পুরো আজরাকের মধ্যেই রয়েছে,
আর দেখুন এখানে রাউন্ড নেকে গেছে।
সব কাঁথা স্টিচ লাইন চলে গেছে।
হ্যাঁ, এখানে দেখুন একটু মানে কাঁথা স্টিচ, লাইন কাঁথা স্টিচ বলে সেরকম লাইন কাঁথা স্টিচ ওয়ার্কে এসছে, বিউটিফুল। পুরোটা এরকম আজরাক প্রিন্টের মধ্যে পাচ্ছেন, সাইড কাট কুর্তিতে গেছে, পিওর কটনে। কত প্রাইস দাদা এটা?
650 টাকা অনলি।
650। মানে আমি অপশন গুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, সবই যে হাই রেঞ্জে সেরকম না। আপনারা কিন্তু এখানে 500 টাকাতে টু পিস সেটও পাবেন, 500 550-তে টু পিস সেটও রয়েছে।
হ্যাঁ,
মানে বুটিক কালেকশন যেমন, যেগুলো ধরুন একটু প্রিমিয়াম কোয়ালিটিতে অবভিয়াসলি সেগুলোর দাম বেশি হবে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর দেখতে। দেখুন কটনের মধ্যে রয়েছে, ডেলি ওয়্যারের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন একটু কলার ডিটেলিং দেয়া, এখানে দেখুন কাঠের বাটন দেওয়া রয়েছে। আর এটাও দেখছি অনলি 650 প্রাইস। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 650-তে, সাইড কাট কুর্তিতে আসছে, পিওর কটনে।
সব নতুন নতুন স্টাইলের বুটিকের সব।
খুব সুন্দর, খুব সুন্দর, কিন্তু বিউটিফুল রয়েছে। কালারটা দেখুন কি সুন্দর, ব্রাউন এর মধ্যে রয়েছে, খুব সুন্দর। এই কালারটা এখন খুব ট্রেন্ডিং রয়েছে।
হ্যাঁ,
আর এখানে দেখুন লেস ডিটেলিং দিয়ে একটা বিউটিফুল ওয়ার্ক করা, এত স্মার্ট দেখতে কুর্তিটা। পুরো ফ্রন্ট পোর্শনটা আপনার এরকম লেস ডিটেলিং হাকোবা ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্লিভেও লেস ডিটেলিং চলে আসছে, খুব সুন্দর দেখতে।
অসাধারণ।
আশা করছি ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। এটাও সাইড কাট কুর্তিতে এসছে। কত প্রাইস?
এটা মাত্র 1150 টাকা।
1150-তে পেয়ে যাচ্ছেন। মোটামুটি আপনারা সাইজ পেয়েই যাবেন। আর ইনকেস যদি সাইজ না থাকে, ধরুন একটা বড় সাইজ রয়েছে, সেক্ষেত্রে আপনারা অল্টার করে নিতে পারবেন। ফ্রি অল্টারেশন রয়েছে কিন্তু, ওনাদের এখানেই টেলার থাকে, ফ্রি অল্টারেশন আপনার মাধ্যমে কোনো চার্জ দিতে হবে না, অল্টার করে নিতে পারেন। আর ওনাদের কিন্তু ফ্রি শিপিংও রয়েছে।
দেখুন এটা কি সুন্দর দেখতে, ইয়েলো অ্যান্ড গ্রিনের একটা বিউটিফুল এভারগ্রিন কম্বিনেশন হাকোবার মধ্যে রয়েছে।
হাকোয়ার মধ্যে রয়েছে,
একটু ক্লোজে দেখাই, এটা দেখুন ভি নেকে গেছে, বিউটিফুল দেখতে, বিউটিফুল। পুরোটাতে এরকম হাকোবা কাট পাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে।
দুটো পকেট রয়েছে,
হ্যাঁ, আর এখানে দেখুন দুটো সাইডে দুটো পকেট রয়েছে, মানে একেবারে বুটিক কালেকশন, যাকে বলে প্রপার বুটিক কালেকশন রয়েছে।
হেভি স্টাইল।
সাইড কাট কুর্তি পুরো full length matching cotton lining দেওয়া রয়েছে। অসাধারণ দেখতে, এটা একদম নতুন ডিজাইন, এটা পুজোর লেটেস্ট কালেকশনই দেখাচ্ছি ভিডিওতে। ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে থাকুন, আরো অনেক নতুন নতুন কালেকশন আপনাদের দেখাবো। কত দাম এটার?
এটার দাম হচ্ছে কি আপনার 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আমি লাস্ট ভিডিওতেও দেখিয়েছিলাম, তবে এটার খুব ডিমান্ড রয়েছে, মানে মানুষজন খুব পছন্দ করছে এটা।
প্রচুর প্রচুর ডিমান্ড। হ্যাঁ,
আচ্ছা, এটা কিসের মধ্যে রয়েছে দাদা মেটেরিয়ালটা?
এটা পুরো সব ঢাকাইয়ের মধ্যেই রয়েছে।
সব ঢাকাইয়ের মধ্যে, কিন্তু দেখুন এটা খুব গর্জিয়াস, এটা ফেস্টিভ কালেকশন বলা যায়। বাটার ইয়েলো কালার, এবার কালার অফ the season বলা চলে। দেখুন কত সুন্দর বাটারফ্লাই বাটারফ্লাই ডিজাইনে রয়েছে। আর এখানে কিন্তু এরকম লেস ডিটেলিং পেয়ে যাচ্ছেন, আর এগুলো সমস্ত কিন্তু হাতে বোনা রয়েছে, জরির ওয়ার্ক রয়েছে। নিচের দিকটা এরকম জরির পাড় মতো পাবেন, আর এখানে লেস ডিটেলিং চলে আসছে। কত দাম এটার?
1650 টাকা
আচ্ছা, 1650। হ্যাঁ, আর এটার ব্যাক সাইডটাতেও কিন্তু আপনারা দেখুন মানে এরকম বুটা স্টাইল চলে আসছে পুরোটা, মানে ব্যাক সাইড যে প্লেন রয়েছে সেরকম না।
চলে আসছে।
নেক্সট আরেকটা দেখাচ্ছে যেটা সব সময় আমাদের ভীষণ প্রিয় আর এটার খুবই ডিম্যান্ডও থাকে, সেটা হচ্ছে লাল সাদা ঢাকাই কুর্তি। আর দুর্গাপুজোয় এইরকম কুর্তি তো একটা আপনার কালেকশনে থাকা চাই। সফট ঢাকাইয়ের মধ্যে রয়েছে, বিউটিফুল দেখতে, লাল সাদা বললাম না, জামদানি কুর্তির প্রচুর ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। দেখুন স্লিভের কাছে এরকম কত সুন্দর ওয়ার্কটা পাচ্ছেন। কত দাম দাদা এটার?
1250 টাকা।
1250। আর এটা দেখুন সাইড কাটে আসছে, ফুল লেন্থ লাইনিং পাবেন, আর ব্যাক সাইডও কিন্তু এই জামদানি ওয়ার্কটা কন্টিনিউ হবে। এটা কি একটু সিল্কের মধ্যে দাদা?
একটু তসরের মধ্যে আছে,
তসরের মধ্যে রয়েছে না, বিউটিফুল দেখতে এটা।
খুব সুন্দর এটা
তসর কুর্তিটা দেখুন কি সুন্দর মাল্টি কালার দিয়ে পুরো এটা মানে ইয়ে রয়েছে। এটা কিন্তু বোনা কাজটা, এটা কিন্তু কোনো প্রিন্ট না, খুব সুন্দর বিউটিফুল তসরের একটা কুর্তি। আর এটা কিন্তু একটু অফ হোয়াইট এর মধ্যে রয়েছে, কটন লাইনিং দেয়া রয়েছে, সাইড কাটে গেছে, ভীষণ স্মার্ট এন্ড সফিস্টিকেটেড দেখতে এটা।
কাজটা খুব সুন্দর লেগেছে।
কত প্রাইস এটার?
1050 টাকা।
অনলি 1050। আর এটাও সাইজ পেয়ে যাবে তো দাদা?
প্রচুর কালেকশন রয়েছে, সাইজও পেয়ে যাবেন।
আচ্ছা, কোন জামদানি কুর্তি আপনাদের অনেক রকম কাটে দেখালাম, এটা একটা লেটেস্ট কাট। এটা কিন্তু দেখুন পুরো কলার ডিজাইনে রয়েছে, বিউটিফুল দেখতে।
খুব সুন্দর
দেখুন কলার ডিজাইনে গেছে, আর ফ্রন্টে এরকম একটু কাটিং পাবেন, নিচের দিকটা এরকম আসছে, পুরোটা জামদানি উইভিং এ গেছে।
সাইড কাট আছে,
হ্যাঁ, নিচের দিকেও একটা স্লিট পেয়ে যাচ্ছেন, ম্যাচিং কটন লাইনিং আসবে, ফুল লেন্থ লাইনিং। কত প্রাইস দাদা এটার?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা এটা।
700 টাকা।
এটা তো ভাবছি আমি নিয়ে নেব, তবে আমি নিলেও চিন্তা নেই, এরকম কিন্তু প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা বিউটিফুল দেখতে। পুজোয় আমি তো বলবো ষষ্ঠীর দিন, পঞ্চমী ষষ্ঠী যে কোনো একদিন এরকম একটা কুর্তি পেয়ার আপ করুন, বন্ধুদের সাথে বা ফ্যামিলির সাথে পুজো shopping এ, এই পুজো প্যান্ডেল হপিং এ বেরোন, দারুণ লাগবে, দারুণ দেখতে কুর্তিটা। ঢাকাইয়ের মধ্যে রয়েছে, মানে তাঁতের শাড়ি কেটেই এগুলো তৈরি হয়েছে। ব্রাইট অরেঞ্জ কালারে রয়েছে, ইয়েলো পাইপিং দেওয়া, খুব সুন্দর। স্লিভটাও দেখুন খুব সুন্দর রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন মিনাকারি বুটাতে চলে আসছে পুরোটা। আর নিচের দিকের ওয়ার্কটাও দেখুন কতটা সুন্দর।
বিউটিফুল দেখতে। মানে এই ধরনের বুটিক কুর্তির এত exclusive collection, that too in premium cotton and premium সিল্কে পেতে হলে গড়িয়াহাটের GOURANGO ভিজিট করা কিন্তু মাস্ট। এটা কিন্তু মানে যে ঢাকাইয়ের যে ইয়েটা রয়েছে প্যাটার্নটা পুরো অন্যরকম, ফুল টুল দেখা যায়।
খুব সুন্দর।
এটা কিন্তু দেখুন একটা, হ্যাঁ কোটা মতো, ঠিকই বলেছেন, একটু কোটা স্টাইলে রয়েছে।
এটা কটার কটার মতো
আর এটা দেখুন একটা সেলফ ওয়ার্কেও কিন্তু গেছে, হোয়াইটের ওপর একটা সেলফ ওয়ার্কে গেছে, তার সাথে এরকম লতা মতো ডিজাইন রয়েছে। আর স্লিভের দেখুন স্লিভটা কতটা সুন্দর, বিউটিফুল একটা কুর্তি, বিউটিফুল একটা কুর্তি। নিচের দিকটা দেখুন এরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সাইড কাটে আসছে, লেন্থ ফুল লেন্থ লাইনিং পাবেন। আর এটার কিন্তু ব্যাক সাইডেও দেখুন ফ্রন্টের মতোই পুরোটাতে এরকম লতা ডিজাইন কন্টিনিউ হয়েছে।
পুরো লজ্জাপতি, আপনারা যদি দেখেন সেই লজ্জাপতি গাছের মতো এটা পুরো প্রিন্টটা
হ্যাঁ একদমই তাই, ঠিকই বলেছেন, ওই রকমই কিন্তু এটা এসছে, বুননটা ওই রকমই।
ওরকম এসছে।
এটা কত দাম দাদা?
এটার দাম হচ্ছে কি আপনার 1500 টাকা,
1500। আর এটাও দেখতে পাচ্ছেন অনেকটা বড় সাইজ কিন্তু রয়েছে, দেখুন চেস্টটা মোটামুটি আমার আন্দাজে এটা তো হ্যাঁ 54 রয়েছে।
54 সাইজ আছে।
সুতরাং প্লাস সাইজ যারা খুঁজছেন boutiquekurti, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখুন, স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে পারেন। নেক্সট যেটা দেখা যাচ্ছে দেখুন এটা ধনেখালির মধ্যে রয়েছে। ধনেখালি কাপড়ের কোয়ালিটি আমরা জানি কতটা ভালো হয়, এটা মাছ ধনেখালিতে রয়েছে, মানে মাছ মাছ এরকম মোটিভটা আপনারা পাবেন। বিউটিফুল দেখতে, ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনে রয়েছে, ভি নেকে গেছে পুরোটাতেই। পুরোটাতেই এই যে আপনারা দেখছেন কাজটা, এটাই কন্টিনিউ হয়েছে। সাইড কাটে গেছে, আর ব্যাক সাইডেও পুরো ওয়ার্কটা চলে আসবে। ফ্রন্টে যেরকম ওয়ার্ক পাবেন, কুর্তির ব্যাক সাইডেও সেম ওয়ার্কই পাবেন। কত প্রাইস এটা দাদা? আচ্ছা, অনলি 950 রেঞ্জ এসছে এবার।
সব ধামাকা কালেকশন
হ্যাঁ কমেন্টে জানাবেন কিন্তু এবারের কালেকশন গুলো আপনাদের কেমন লাগছে।
লাগছে।
আর এটা দেখুন, এটাও খুবই সুন্দর দাদা, এটাও কি জামদানি কুর্তি?
জামদানি, জামদানি
জামদানিতেই রয়েছে, একটু ডিপ কালারের, মানে জামদানি যে শুধু লাইট কালারে পাবেন সেরকম না, ডার্ক কালারেও আপনারা পেয়ে যাবেন। এটা দেখুন টারকয়েজের সাথে মেরুনের কম্বিনেশন রয়েছে, বিউটিফুল দেখতে, ভি নেকে গেছে। এখানে দেখুন একটা প্যাচ মতো বসানো রয়েছে, মিনাকারি ওয়ার্কে গেছে, পুরোটাতে এই ওয়ার্ক পাচ্ছেন। আর এগেন এই কুর্তিটাও আমি দেখাতে চাইছি, দেখুন কতটা চেস্টটা বড়, 52 সাইজ রয়েছে।
52 সাইজ
মানে শুধু যে প্লাস সাইজ পাবেন সেটা মুখে বলা হচ্ছে না, ভিডিওতে কিন্তু দেখিয়েও দেওয়া হচ্ছে।
লেখা দেখেন,
মানে গড়িয়াহাটে বা অন্য কোনো জায়গায় কিন্তু প্লাস সাইজের এত অপশন থাকে না, এখানে যা অপশন রয়েছে।
ঠিক আছে, 1250 টাকা।
1250, মানে আপনারা প্লাস সাইজ নিলেও কিন্তু একই দামে পেয়ে যাচ্ছেন, তার জন্য কিন্তু এক্সট্রা কিছু পে করতে হচ্ছে না। মোডাল কটন, ওয়াও, এটা তো একদম সফট, মানে সফট বলেও না, সফটেস্ট বলতে হবে, এতটাই সুন্দর কাপড়টা।
কাপড় হেভি সফট কাপড়, হ্যাঁ
মানে এটা পরে যে আরাম হবে এই গরমকালে। 1250, যাদের রেগুলার ধরুন বাইরে কাজকর্মের সূত্রে বেরোতে হয় তাদের জন্য এটা খুব কমফোর্টেবল।
সুন্দর
আর এটাও কিন্তু প্লাস সাইজে দেখাচ্ছি আমি, ছোট সাইজেও তো পেয়েই যাবেন আপনারা। এটা কলমকারি নাকি?
কলমকারি আছে,
কলমকারিতে বাটন বাটন ডিটেলিং রয়েছে, ফ্রন্টে এরকম একটা স্লিভ মতো পেয়ে যাবেন, 3/4 স্লিভ আছে, ম্যান্ডারিন কলারে গেছে। কত দাম?
1400 টাকা।
1400 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন কিন্তু এগুলো, ভীষণ ভালো কোয়ালিটি। আগে যেটা দেখালাম ওটার মতোই।
সেটারই সেম, এটা 1250 টাকা।
এটা কত দাম? 1250। মানে এই ধরনের রেগুলার ওয়্যার কুর্তির কিন্তু প্রচুর অপশন রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির মোডালে।
নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটাও দেখুন অন্য রকম দেখতে এই কুর্তিটা, বাটিক স্টাইলে গেছে, এত সুন্দর।
বাটিক স্টাইলে
আর এখানে দেখুন একটু প্যাচ মতো বসানো রয়েছে, এখানে একটা কাপড় দিয়ে এরকম, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 3XL সাইজে রয়েছে, এটাও প্লাস সাইজ। মানে প্লাস সাইজের এবার প্রচুর কালেকশন এসছে, সুতরাং পুজোতে আপনাদের আর কোনো আক্ষেপ থাকবে না।
প্রচুর এসছে,
গৌরা মানে boutiquekurti বলুন, টু পিস বলুন, যারা প্লাস সাইজে নিতে চাইছেন ডেফিনেটলি GOURANGO ভিজিট করুন, প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এটার কত দাম?
800 টাকা অনলি।
অনলি 800। এটাও দেখুন খুবই সুন্দর রয়েছে, পিওর কটন বাটিকে গেছে, আর কালার কম্বিনেশনটাও খুব সুন্দর।
বেগনি কালার,
হ্যাঁ, ভায়োলেটের সাথে পিঙ্কের একটা প্যাচ দেওয়া হয়েছে, উডেন বাটন ডিটেলিং পাচ্ছেন। আর এটার দেখছি 750 প্রাইস।
750।
এটাও কিন্তু একটা সাইড কাট কুর্তিতে গেছে, সাইড কাটে গেছে, পিওর কটন।
এর মধ্যে চিকনের কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকনের মধ্যে রয়েছে, মানে এটা ফিউশন কালেকশন বলতে পারেন।
এতগুলো হাকোবা দেখলেন, চিকনের মধ্যে রয়েছে।
চিকন আর তার সাথে আজরাকের একটা মানে ফিউশন কালেকশন, একদিকটা রয়েছে এরকম আজরাকে, একদিকটা এরকম চিকনের মধ্যে পাবেন। আর দেখুন এখানে কিন্তু এরকম আপনারা উডেন বাটন বাটন পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ডিটেলিং গুলো খুব সুন্দর।
আর দাম 1500 টাকা।
1500 টাকা দাম রয়েছে। অ্যাজ ইউজুয়াল ব্যাক সাইডটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পুরো এরকম আজরাকে যেটা রয়েছে সেটাই কন্টিনিউ হয়েছে ব্যাক সাইডে। 1500 প্রাইস রয়েছে, প্লাস সাইজও অ্যাভেলেবেল। পিস, তারপর ধুতি প্যান্টের সেট এসেছে, সেই ধরনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একবারে পুজো স্পেশাল কালেকশন রয়েছে, কটসেটও রয়েছে, মানে মোটামুটি সব মানে boutique kurti two piece three পিসের যা যা কালেকশন হয় সবই এখানে পেয়ে যাবেন আপনারা।
কট সেটও দেখাচ্ছে এর মধ্যে।
শুরু করছি ফেস্টিভ রেড দিয়ে।
হ্যাঁ,
দেখুন বিউটিফুল একটা লাল রঙের রয়েছে, খুব সুন্দর। এটা একটা টু পিস সেট রয়েছে, এটা কুর্তিটা, তার সাথে আপনারা এরকম বটম একটা পেয়ে যাবেন, প্যান্টটা রয়েছে, খুবই সুন্দর দেখতে, পিওর কটনে রয়েছে।
প্যান্ট রয়েছে
এটা কেমন প্রাইস দাদা? এটা
মাত্র 800 টাকা।
800-এ এরকম টু পিস সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এগেন বলে রাখছি, এগুলোও কিন্তু আপনারা প্লাস সাইজে পেয়ে যাবেন।
Pure cotton.
হ্যাঁ, নেক্সট আপনাদের আরো একটা টু পিস সেট দেখাচ্ছি, পিওর কটনে রয়েছে, এটাও তাঁতের কাপড়েরই রয়েছে।
হ্যাঁ, কাপড়টা খুব সুন্দর,
এটা দেখুন, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে কুর্তিটা, কুর্তি স্কোয়ার নেকে পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি কিন্তু দেখুন ডাবল এক্সেল সাইজে, প্লাস সাইজে দেখাচ্ছি। এর প্রাইস কত রয়েছে? 1650, 1650-এ এরকম একটা টু পিস সেট আপনারা পেয়ে যাচ্ছেন পিওর কটনে। 3/4 স্লিভে আসছে, তার সাথে এরকম প্যান্ট পাবেন। আর প্যান্টে দেখিয়ে দিই, প্যান্টে কিন্তু পুরো ইলাস্ট্রিকেটেড আসছে, আর পকেটও রয়েছে, প্যান্টে পকেটও পেয়ে যাবেন।
সাইডে পকেটে রয়েছে।
কালার অপশন হয়ে যাবে দাদা এগুলো?
কালার 6-7টা কালার পেয়ে যাবে।
আচ্ছা, কলমকারির মধ্যে টু পিস সেট, এটা হচ্ছে টপটা রয়েছে, আর তার সাথে মানে কোয়ার্ড সেট বলতে পারেন, কটনের কোয়ার্ড সেট, তার সাথে আপনারা এরকম প্যান্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এগুলোও কিন্তু ডেলি ওয়্যারে পরার জন্য খুব ভালো, ভীষণ কমফোর্টেবল হয়।
খুব সুন্দর।
আর কলমকারি তো সবসময় একটা মানে ট্রেন্ডি, এই জিনিস পুরনো হয় না। এটার প্রাইস রয়েছে দেখছি 950। নেক্সট আপনাদের একটা দেখাচ্ছি, এটা হচ্ছে মডেলের একটা টু পিস সেট, বিউটিফুল দেখতে। কেন বলছি বিউটিফুল? এটা দেখুন, এটা ইয়ে রয়েছে, শার্ট রয়েছে, মডেল সিল্কের শার্ট রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটিতে রয়েছে। আর এটার আপনারা চাইলে আলাদাভাবেও পেয়ার আপ করতে পারেন, মানে এটা জিন্সের সাথে পরলেন বা এই প্যান্টের সাথে অন্য কোনো টপ দিয়ে পেয়ার আপ করলেন, এরকম এই ধরনের কোয়ার্ড গুলোও পেয়ে যাবেন। মোডালের স্কার্ট টপ দেখিয়েছি, যারা প্যান্ট শার্টের কালেকশন নিতে চাইছেন সেই ধরনেরও পাবেন। কত প্রাইস দাদা এটা?
এটার দাম হচ্ছে 1300 টাকা।
1300 টাকা। এটা রয়েছে একটা নতুন কালেকশন, এটা কিন্তু একদম নতুন কালেকশন, কারণ এটা তো টপটা রয়েছে গামছার, তার সাথে পেয়ে যাচ্ছেন ধুতি প্যান্ট।
আর আমি ধুতিটা দেখাচ্ছি, ধুতি প্যান্ট
ধুতি প্যান্ট কিন্তু এবার মানে পুজোতে একটা হিট আইটেম হতে চলেছে। এটা ধুতি প্যান্টটা পাচ্ছেন না, তার সাথে এরকম টপটা পাবেন। দেখুন এটা পুরো গামছা চেকসে এসছে, আর স্লিভটা রয়েছে এরকম প্লেনের মধ্যে, খুবই সুন্দর দেখতে। পুরোটাতেই কিন্তু এরকম গামছা চেকসই কন্টিনিউ হয়েছে। 1050 টাকায় এই ধুতি প্যান্ট, যারা একটা ফিউশন কালেকশন পরতে চাইছেন পুজোতে, আপনাদের ওয়ার্ড্রবে একটা থাকা চাই।
ফ্লেক্সিবল।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করে নিতে পারেন। আর একটাও ধুতি প্যান্টের কালেকশন আপনাদের দেখাচ্ছি। ধুতি প্যান্ট গুলো পরলে কিন্তু অ্যাকচুয়ালি খুব স্মার্ট লাগে, এগুলো কটনের মধ্যে ভীষণ কমফোর্টেবল হবে, ভীষণ কমফোর্টেবল। ওয়াও,
এই ধুতিটা তো ধামাকা ধুতি একদম, খুব সুন্দর ফ্রন্ট সাইড,
এটা ব্যাক সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। বাহ, এ তো একদমই ধুতি স্টাইলেই রয়েছে দেখছি।
অসাধারণ। হ্যাঁ,
দেখুন এটা ধুতি প্যান্টটা, মানে এত সুন্দর স্টাইলটা, ফ্রন্টটা এরকম কুচি মতো যেমন ধুতিতে হয় না সেরকম এরকম কুচি প্যাটার্নে এসছে। আর এইখানটা হচ্ছে এই পায়ের ডিজাইনটা কি বিউটিফুল দেখতে, এক্স্যাক্টলি ধুতি স্টাইলেই করা হয়েছে।
অসাধারণ অসাধারণ।
আপনারা পেয়ে যাচ্ছেন এই রকম একটা টপ। দেখুন টপটা আর এটার সাথে যখন একসাথে পেয়ার আপ করবেন খুবই সুন্দর দেখতে লাগবে। এটাও কিন্তু আমি দেখাচ্ছি 3XL সাইজে, মানে এই ধরনের ফিউশন কম্বিনেশনও প্লাস সাইজে পেয়ে যাবেন। এই প্যান্টটার প্রাইস রয়েছে 1850। আপনারা জানাবেন এবারে পুজো স্পেশাল কালেকশন আপনাদের কেমন লাগলো। এছাড়াও তো আরো প্রচুর স্কার্ট, টপ, কুর্তির কালেকশন রয়েছে, সেগুলো দেখার জন্য বা কেনার জন্য আপনাদের শপে চলে আসতে হবে। ভিডিওতে যেহেতু লিমিটেড টাইম, আমি এর থেকে বেশি কালেকশন আর দেখাতে পারছি না, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পুজো কালেকশন ওনাদের ঢুকে গেছে, প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কালেকশন এসছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, তাড়াতাড়ি করে এসে GOURANGO ভিজিট করুন, আর এই ভিডিওটাকে ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিন। আর এই রকম ভিডিও আরো দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন, হ্যাপি shopping. আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।